আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আজকে আপনাদের জন্য সর্বোচ্চ বেস্ট একটা স্পেশাল ধামাকা অফার নিয়ে। জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ ভাইরাল ড্রেস, প্যাসেজের ড্রেস, যেগুলো সম্পূর্ণ সুইস কটন বডির মধ্যে খানদানি digital print, pant Swiss voile, dupatta দেখেন সম্পূর্ণ কোটা ফেব্রিক, যেটা কটন কোটা ফেব্রিক্সের দোপাট্টা, প্রত্যেকটা প্যাসেজ পাচ্ছেন দুইটা ডিজাইন। আর এই দামি দামি প্যাসেজের ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ডিজাইনার ড্রেস, সম্পূর্ণ সুইস বয়েল খানদানি প্রিন্ট, নিচে একটা অর্গানজা প্যাসেজ, ইয়োকটা একটা অর্গানজা প্যাসেজ, প্যান্টটা সুইস বয়েল, দোপাট্টাটা খানদানি প্রিন্ট করা, সে লেভেলের গর্জিয়াস। এই প্রিমিয়াম প্রিমিয়াম প্যাসেজের ড্রেসগুলো এগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল স্পেশাল ধামাকা অফার, একবারে সম্পূর্ণ জোস স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। আর এত দামি দামি প্রিমিয়াম ড্রেস একমাত্র আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই দামি দামি প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেসগুলো মাত্র ষোলোশো টাকায়। আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেন। দেখেন নিচে কপারটা দেখেন কত সুন্দর একটা জোস কপার, মাশাআল্লাহ। দুইটা কালারই পাচ্ছেন, লাইট প্লাস ডিপ, একটা পাচ্ছেন লাইট, একটা পাচ্ছেন ডিপ। কালারগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড পিন গাল দেখেন না কত সুন্দর খানদানি পিন। এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এই যে একটা নিচে কপারের প্যাসেজ, অর্গানজার প্যাসেজ পাচ্ছেন, আরেকটা পেয়ে যাচ্ছেন ইয়োকের মধ্যে খুব সুন্দর ডিজাইনের একটা প্যাসেজ সম্পূর্ণ আছে, যেগুলো কাশ্মীরি সুতোর উপরে, জরি সুতোর উপরে, সফট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হলো প্যান্ট পাচ্ছেন যেটা সুইস বয়েলের মধ্যে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, একটা ইউনিক একবারে ক্লাসিক সে লেভেলের দোপাট্টা, মাশাআল্লাহ। প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা, কোনোভাবে কিন্তু মিস করবে না। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।